দেখতে পাচ্ছেন যে সবচেয়ে ভয়ানক যে সাপটি, যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, যে রাসেলস ভাইপার চেনার যে ব্যাপারটি, এর মধ্যে আমরা খবর পেয়েছি যে অনেক মানুষ এর মধ্যে রাসেলস ভাইপারকে অজগর ভেবে ভুল করেছেন। এই তার যে পিঠের যে ডোরা কাটা দাগ, সেটি সেটির কারণে, যে ডোরা কাটা দাগের কারণে অনেকেই দ্বিধান্বিত হয়েছেন যে এটি আসলে অজগর নাকি অন্য কোনো সাপ। এরই মধ্যে ফরিদপুরের একজন কবিরাজের কথা জানতে পেরেছি আমরা যে সেই কবিরাজ রাসেলস ভাইপারকে অজগর ভেবে ধরেছিলেন, পরবর্তী সময়ে এই সাপের দংশনে তিনি মৃত্যুবরণ করেন। তবে একটি বিষয় যে রাসেলস ভাইপারের একটি খুব নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে যে তার লেজ এবং মাথা দুটো আসলে চিকন এবং তার যে শরীরের যে মধ্যভাগ অর্থাৎ পেট, সেটি অনেক বেশি মোটা এবং সবচেয়ে বেশি জোরে শব্দ করতে সক্ষম এই সাপ। এবং বলা হচ্ছে যে পৃথিবীর পাঁচটি সবচেয়ে বিষধর সাপের মধ্যে একটি হচ্ছে এই রাসেলস ভাইপার। তার যেই গণ্ডি, সেই গণ্ডির মধ্যে যদি কেউ প্রবেশ করে তবে কিন্তু সে যে কোনো মুহূর্তে তাকে দংশন করতে পারে এবং সেই সক্ষমতা তার রয়েছে। তবে একটি বিশেষ বৈশিষ্ট্য এই সাপের, সেটি হচ্ছে যে সে কখনোই সোজাভাবে অবস্থান করে না, বরং সবসময় সে এক ধরনের প্যাঁচানো একটি কুণ্ডলি পাকিয়ে সবসময় অবস্থান করে। গবেষকরা রাসেলস ভাইপার সম্পর্কে যে বিশেষ বৈশিষ্ট্যের কথা জানিয়েছে সেটি হচ্ছে যে এই সাপ সবসময় বিশ্রামে থাকতে বা একটু শান্তিপূর্ণ পরিবেশে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এই সাপ অন্যান্য যেই জাতের সাপগুলো রয়েছে তার থেকে অনেকখানি ব্যতিক্রম। অন্য সব সাপ যেমন ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করে, রাসেলস ভাইপার সেই জায়গা থেকে একেবারেই ব্যতিক্রম। রাসেলস ভাইপার একসঙ্গে পঞ্চাশ থেকে আশিটি পর্যন্ত বাচ্চার জন্ম দিতে সক্ষম, যার ফলে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে এই সাপের যেই বংশবিস্তার সেটি বাংলাদেশে ঘটেছে। যদিও এখন থেকে আরও কয়েক বছর আগে সরকারিভাবে যেই তথ্য জানা গিয়েছিল সেটি হচ্ছে এটি একটি বিপন্ন প্রজাতির সাপ এবং এটিকে আসলে সংরক্ষিত প্রজাতিই ঘোষণা করা হয়েছিল, বিলুপ্ত প্রায় বলা হয়েছিল। তবে এখন আসলে এই কথাটি আর বলার কোনো সুযোগ নেই। কুণ্ডলী পাখি এমনভাবে অবস্থান করে যে স্বাভাবিকভাবেই কেউ দূর থেকে দেখলে কোনোভাবেই বুঝতে পারবে না যে এখানে কোনো একটি সাপ রয়েছে, কিন্তু তার যেই যেই গণ্ডি রয়েছে, অর্থাৎ তার একটা একটা নির্দিষ্ট গণ্ডি রয়েছে, সেই গণ্ডির মধ্যে যদি কেউ প্রবেশ করে এবং সে যদি কাউকে শত্রু মনে করে, সঙ্গে সঙ্গে কিন্তু এই সাপ তাকে দংশন করে।